পৃথিবীর কোনো বাবা মা সন্তানের জন্য ত্যাগ স্বীকারে পিছপা হন না। মা যেমন ভালোবাসার প্রতীক, তেমনি বাবা শক্ত হাতে পরিবারের হাল ধরে রাখেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বাবারা পরিবারের জন্য জীবন উৎসর্গ করেও যেন সবসময় আড়ালেই থেকে যান। বাবা মা দুজনের ভালোবাসা সমান, ত্যাগও সমান, তবুও কেন বাবারা যেন জীবনের প্রতিটি ক্ষেত্রে একটু পিছিয়ে থাকেন? মা 9 মাস ও বাবা বহন করে 25 বছর, উভয়ই সমান, তবুও কেন বাবারা পিছিয়ে আছেন তা তিনি জানেন না। বাবারা সবসময় সন্তানের জন্য নীরবে সংগ্রাম করে যান। মা যখন বাড়ির ভেতরে দায়িত্ব সামলান, বাবা তখন পৃথিবীর প্রতিকূলতার সঙ্গে দৌড়ে যান। তিনি দিন রাত কষ্টের পরিশ্রম করেন পরিবারের চাহিদা পূরণের জন্য। সন্তানের নতুন জামা, মায়ের নতুন শাড়ি, স্কুলের ফি, এইসবের যোগান দিতে পেছনে বাবার কতটা ঘাম ঝরে তা কখনো জানতে চেয়েছেন? না। অথচ বাবা এর কোনো অভিযোগ করে না। মা বিনা বেতনে সংসার চালায়, বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করেন। উভয় প্রচেষ্টা সমান, তবুও কেন বাবারা পিছিয়ে আছেন তা জানেন না। মায়ের সাথে সন্তানের প্রতিদিনের যোগাযোগ তাদের সম্পর্ককে আরও গভীর করে তোলে। অন্যদিকে বাবারা দিনের বেশিরভাগ সময় পরিবারের জন্য বাইরে কাজ করেন, ফলে বাবার অবদান তখনই অনেকটা আড়ালে। বাবাদের ত্যাগ হয় আরও নীরব অথচ গভীর, তবুও জানেন না কেন বাবারা পিছিয়ে আছে। বাড়ির আলমারি যখন পরিবারের সবার নতুন পোশাকে ভরে যায়, তখন সেখানে বাবার জামার সংখ্যা গুটি কয়েক। বাবার একমাত্র আংটি হয়তো সেই বিয়ের সময় পাওয়া, তবুও তিনি হাসি মুখে সব কিছু করেন, কারণ বাবারা ভালোবাসা প্রকাশ করতে পারে না, কিন্তু গভীরভাবে অনুভব করতে পারেন। তবুও ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রয়োজনের জন্য বাবা কেন পিছিয়ে আছেন তা জানেন না। বয়সে বাবারা আরও বেশি অবহেলার শিকার হন। অনেকে বলেন মা অন্তত ঘরের কাজে সাহায্য করেন, কিন্তু বাবা অকেজো হয়ে বসে থাকেন। অথচ বাবারা এই বয়সে তিনি সন্তানের সাফল্য দেখে শান্তি পান। বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেওয়ার জন্য, কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার কথা তখন কেন বাবা পিছিয়ে থাকেন তা জানেন না। বাবারা পেছনে, কারণ তারা পরিবারের মেরুদণ্ড, আর আমাদের মেরুদণ্ড তো আমাদের সবার পেছনেই থাকে, তাই না? অথচ তার কারণেই আমরা নিজের মতো দাঁড়াতে পারছি। বাবারা অনেকটা মেরুদণ্ডের মতো, সব সময় আড়ালে থাকলেও পরিবারকে দাঁড়িয়ে রাখেন। সম্ভবত এই কারণেই তিনি পিছিয়ে আছেন। এই কথা অস্বীকার করার নেই যে মা আমাদের জীবনের অভ্যন্তরীণ অংশ, কিন্তু বাবার ভূমিকা ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। একজন মা ভালোবাসার পরশ দিয়ে সন্তানকে আগলে রাখেন, আর একজন বাবা সেই ভালোবাসা টিকিয়ে রাখতে পরিশ্রম করেন। মায়ের প্রতি সন্তানের যে গভীর ভালোবাসা থাকে তা প্রাপ্য, তবে বাবারা জীবনের প্রতিটি ক্ষেত্রে নিঃশব্দে ত্যাগ করেন তা মূল্যায়ন করা আমাদের দায়িত্ব। বাবার কঠোর পরিশ্রম, নীরব ভালোবাসা আর ত্যাগের প্রতি আমাদের সম্মান দেখানো উচিত, কারণ বাবা মা দুজনের অবদান ছাড়া আমাদের অস্তিত্বই সম্ভব নয়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।